রাতের অন্ধকারে বৃন্দাবনের রাস্তায় এগুলো কি হচ্ছে? হরে কৃষ্ণ প্রিয় বন্ধুরা, আশা করি আপনারা ভীষণ ভালো আছেন। আজ আপনাদের আমি রাতের বৃন্দাবন দর্শন করাবো এবং এমন কিছু গুরুত্বপূর্ণ তথ্য আপনাদের আমি দিয়ে রাখবো যেগুলো আপনারা মেনে না চললে আপনারা একটু প্রবলেমে পড়তে পারেন। তো ভিডিওটি হতে চলেছে ভীষণ গুরুত্বপূর্ণ, অবশ্যই মনোযোগ সহকারে ভিডিওটি দেখবেন, না হলে বৃন্দাবনে আসলে আপনারা হয়তো প্রবলেমে পড়বেন। তো প্রিয় বন্ধুরা, দেখতেই পাচ্ছেন রাতের বৃন্দাবনটা কিন্তু খুবই সুন্দর আলোকসজ্জায় সাজিয়ে তোলা হয় এবং এখানে ইস্কন মন্দির, প্রেম মন্দির, আরও বেশ কয়েকটা মন্দির রয়েছে। মন্দিরগুলো কিন্তু রাতের বেলা খুবই সুন্দর লাগে। আর এখানের আশেপাশে যে দোকানগুলো রয়েছে, দোকানগুলো এত সুন্দর আলোকসজ্জায় সাজিয়ে তোলা হয় যেগুলো প্রত্যেকটা জিনিসই এত সুন্দর লাগে আপনারা ভাবতেই পারবেন না। তো তার জন্যই বৃন্দাবনে আপনারা যখন আসবেন আর রাতের বেলা যখন আপনারা বৃন্দাবনের রাস্তায় বেরোবেন, তখন অবশ্যই আপনারা কিছু কিছু গুরুত্বপূর্ণ জিনিস অবশ্যই মেনে চলবেন। যেমন ধরুন, আপনারা রাতের বেলায় বৃন্দাবনের রাস্তায় এসেছেন আর হঠাৎ করে আপনাকে কেউ বলছে যে প্রভুজি বা মাতাজি, আমি খুব প্রবলেমের মধ্যে রয়েছি, আমাকে আপনি কিছু হেল্প করুন। তো অবশ্যই আপনি হেল্প করতে পারেন, কিন্তু সেই হেল্পের পরিমাণটা যেন বিশাল কিছু না হয়। কারণ তারা বলবে তার মানি পার্স হারিয়ে গেছে বা তার মোবাইল ফোনটি হারিয়ে গেছে, যে আপনার ফোনটি দিন, একবার ফোন করুন। দয়া করে আপনারা এমন কিছু করবেন না, কারণ এমন কিছু কিছু ঘটনা প্রতি বছর ঘটে যেগুলো আপনাদের আমি জানানোর প্রয়োজন মনে করছি, তার জন্যই জানাচ্ছি। আরও একটি গুরুত্বপূর্ণ কথা আপনারা মনে রাখবেন যে এই বৃন্দাবনের রাস্তায় ধরুন আপনাকে বৃন্দাবনে আসতে রাত হয়ে গেছে, আপনি রুম পাচ্ছেন না, তখন দেখা যাচ্ছে রুম আপনি পেয়েছেন আর বিভিন্ন যে চৌরাস্তাগুলো রয়েছে সেখানে অনেক মেয়ে থাকে, যে মেয়েগুলো অনেক ইনোসেন্ট মুখ নিয়ে আপনাকে বলবে যে দিদি বা দাদা বা প্রভুজি, আমি না রুম পাইনি, আমি একা একা এসেছি বৃন্দাবনে, আমি রাধা রানীর, আমি বাঙ্কি বিহারীর দর্শন করতে এসেছি, এখন বাড়ি যেতে পারছি না, তো আপনারা প্লিজ আমাকে আপনার রুমে থাকতে দিন, আমাকে তো একা একা রুম দিচ্ছে না, আপনার রুমে থাকতে দিন, আমি যাই হোক কিছু একটা শেয়ার আপনাকে করে দেবো বা কিছু একটা সেন্ড করে দেবো মানি। দয়া করে এমন ভুল কাজ আপনারা করবেন না, কেননা আপনার ঘরের মধ্যে বা রুমের মধ্যে মোবাইল ফোন এবং গুরুত্বপূর্ণ জিনিস সে কিন্তু রাতের অন্ধকারে নিয়ে কিন্তু বেরিয়ে যেতে পারে। কারণ এমন ঘটনা প্রতি বছর ঘটে এবং আমার নিজেরও একটা পরিচিত ব্যক্তির সঙ্গে এমন ঘটনা ঘটেছে এবং এখানকার যে লোকাল পুলিশ রয়েছে তারা কিন্তু কন্টিনিউ এই কথাগুলো কি বলেন যে এমন কোনো অপরিচিত ব্যক্তিকে আপনার রুমে আপনি রাখতে দেবেন না। তো প্রিয় বন্ধুরা, এই রাতের বেলা যখন আপনারা এই বিভিন্ন স্থানে, এইসব স্থান থেকে আপনারা এইসব জিনিসগুলো দেখবেন, খুব কিন্তু সুন্দর লাগবে। আর যখন জিনিসগুলো দেখবেন অবশ্যই আপনারা একটু সচেতনভাবে দেখবেন। আর এখানে অনেক খাবার আপনারা পেয়ে যাবেন, আপনাদের বলবে দেশি ঘি সঙ্গে ভেজে দিচ্ছে, কিন্তু দয়া করে এইসব খাবার অ্যাভয়েড করে চলবেন, না হলে কিন্তু আপনার পেটের সমস্যা হতে পারে। কেননা এখানে যে তেলগুলো পুরোপুরিভাবে পাম অয়েল ইউজ করা হয় এবং খাবারগুলো মানে কি বলবো আমি জানি না কতটা ভালো। আর এখানে সবথেকে ভালো জিনিস সেটি হচ্ছে আপনি এখানকার দুধ আপনি অ্যাভেলেবেল খেতে পারেন, কারণ এখানে দুধটাই ফ্রেশ। তো ওখান থেকে দুধ আপনি নিয়ে নিতে পারেন। আর বাদবাকি যে খাবারগুলো দেখছেন রাস্তার সাইডে সবটাই খারাপ আমি তেমনটা বলছি না, তবে একটু অ্যাভয়েড করে চলার চেষ্টা করবেন।
আর দেখবেন এরকম সাইডে কিন্তু অনেক দোকান রয়েছে যেখানে গোপাল এবং ভগবানের অনেক কিছু আপনারা দেখতে পাবেন। আর রাতের অন্ধকারে এই পেতলের জিনিসগুলো গোল্ডেন কালারের খুব সুন্দর লাগে, কিন্তু আপনি কিনে যখন বাড়িতে আসবেন তখন দেখবেন পেতলের গোপাল নয়, অথচ সেটি কোনো পেইন্ট করা, পেতলের পেইন্ট করা। তো এমন কিন্তু আপনারা অনেকভাবে পড়তে পারেন। বা গোপাল বা এই জাতীয় জিনিস, কৃষ্ণের বিভিন্ন বিগ্রহ আপনারা যদি নিতে চান তাহলে অবশ্যই আপনার নিকটবর্তী যেসব ভালো কাঁসা পেতলের দোকান আছে সেখান থেকে নেবেন, যাতে প্রবলেম হলে সেখানে গিয়ে দুটো কথা বলতে পারেন। আর এখানে অনেক গোপালের ছোট ছোট ড্রেস খুব কম দামের মধ্যে পেয়ে যাবেন, আপনারা এগুলো নিতে পারেন। এছাড়া বিট ব্যাগ রয়েছে, মানে যেগুলো কিনলে আপনি সাধারণত মানে কোনো রকম কোনো লসে পড়বেন না বা প্রবলেম পড়বেন না, ঠিক সেই জিনিসগুলো কি আপনারা নিতে পারেন। আর ম্যাক্সিমাম যে অনেক কস্টলি যে জিনিসগুলো সেগুলো আপনারা অবশ্যই অ্যাভয়েড করে চলবেন। আর এখানে সবথেকে ভালো জিনিস সেটি হচ্ছে এখানে তুলসীর মালা। তুলসীর মালাটা কিন্তু এখানে অরিজিনাল পাওয়া যায়, কেননা বৃন্দাবনে প্রচুর পরিমাণে তুলসী মাতার বৃক্ষ রয়েছে, যে কারণে এখানে তুলসীর মালাটা কিন্তু যথেষ্ট পরিমাণে পাওয়া যায়। তো দামটাও কিন্তু যথেষ্ট বেশি। আমরা ভাবি না বৃন্দাবনে তুলসীর মালার দামটা কম, না একদমই নয়, দামটা যথেষ্ট বেশি, কিন্তু জিনিসটাও ফ্রেশ এবং পিওর পাওয়া যায়। আপনারা যদি এই সমস্ত দোকানে আপনারা দেখতে পাচ্ছেন সামনে রয়েছে তুলসী মালার কাঠ, তো সেগুলোকে আপনার সামনেই এরা বানিয়ে দেবে। এই দোকানটি কোথায় আছে? দোকানটি ঠিক ইস্কন মন্দিরের সামনাসামনি রয়েছে। তো আপনারা খোঁজাখুঁজি করলে অবশ্যই পেতে পারেন। আমি কোনো দোকানের প্রমোশন করছি না, দয়া করে এই দোকানের ব্র্যান্ড প্রমোশন আপনারা ভাববেন না। তো যাই হোক, আপনার প্রিয়জন এবং বাড়ির জন্য অবশ্যই আপনারা এই জিনিসগুলো নিয়ে আসতে পারেন। আর অনেকে এসে এখানে এসে অনেক পেটের সমস্যা বা অনেক রকমের সমস্যা আপনারা পড়তে পারেন। মেডিসিনের দোকান থেকে আপনারা ORS এবং কিছু গ্যাসের ওষুধ বা এই জাতীয় জিনিস আপনারা ক্যারি করার চেষ্টা করবেন, কারণ অচেনা জায়গায় কী ওষুধ বা কী ব্র্যান্ড আপনারা তো কিছুই জানেন না। বা অনেক সময় কী হয়, অনেক সময় ডুপ্লিকেট ব্র্যান্ড হয়তো দিয়ে দিতে পারে, যে কারণে বাড়ি থেকে আপনারা পেট খারাপ ওষুধ, জ্বরের ওষুধ বা এই জাতীয় জিনিস অবশ্যই বাড়ি থেকে ক্যারি করবেন। তো প্রিয় বন্ধুরা, আপনারা এই স্থান থেকে বেশি কিছু নেওয়ার চেষ্টা করবেন না, কারণ এটা ট্যুরিজম প্লেস, এটা ভগবানের তীর্থস্থান। আপনারা ভাববেন যে ভগবানের তীর্থস্থানে আবার উল্টোপাল্টা জিনিস বিক্রি হয় নাকি? হ্যাঁ, হতেই পারে, না হবার কিছু নেই। যেখানে সাধুরা রয়েছে সেখানেও প্রচুর অসাধু ব্যক্তিত্ব রয়েছে। আর এখান থেকে যে গোপী ড্রেস বা অনেক সুন্দর সুন্দর ড্রেস এখানে আপনারা পেয়ে যাবেন, আপনারা চাইলে নিতে পারেন, আর না চাইলে শ্রীধাম মায়াপুর এসে মায়াপুর থেকেও নিতে পারেন, কেননা বৃন্দাবন আর মায়াপুরে সমস্ত জিনিসই পাওয়া যায়। আর বৃন্দাবনের সব থেকে গুরুত্বপূর্ণ জিনিস এটি হচ্ছে ময়ূরের পাখনা, খুব সস্তায় পাওয়া যায়, সেটি কিন্তু আপনি নিয়েই যেতে পারেন। আর মায়েরা অনেক চুড়ি পছন্দ করে। আর যাই হোক, বৃন্দাবনে যখন আসবেন তখন দেখবেন এমন স্যালাডের দোকান অনেক পাবেন আপনারা। আর এখানের মানুষ প্রচুর পরিমাণে কাঁচা মূলো খায়। আমার কাছে অতটাও ভালো লাগেনি, আপনারা ট্রাই করতে পারেন, আপনাদের ভালো লাগতে পারে। তো প্রিয় বন্ধুরা, তো চলুন এখন আমরা এই স্থান থেকে সরাসরি চলে যাব প্রেম মন্দিরের দিকে। আর রাতের অন্ধকারের দিকে প্রেম মন্দিরের যে অপরূপ সৌন্দর্য নেক্সট ভিডিওর মধ্যে অবশ্যই আপনাদের আমি দেখাবো। তো চলুন আমরা এখন সে প্রেম মন্দিরের দিকে যাচ্ছি। আর যেতে যেতে রাস্তার দু সাইডে প্রচুর পরিমাণে রেস্টুরেন্ট এবং দেখবেন পুরো অনেক ঠেলা আপনারা দেখতে পারেন। তো প্রত্যেকটাই কিন্তু এখানে ইস্কন ডিভোটিরা এত পরিমাণে আসে, যে কারণে কিন্তু নন বেঙ্গলিরা একটা সময় প্রচুর পরিমাণে মানে কি বলবো পেঁয়াজটাকে খেত।
তারা ভেজিটেরিয়ানের মধ্যে পেঁয়াজটাকে কিন্তু ধরে নিত। কিন্তু বর্তমান ইস্কনে প্রচুর ডিভোটি আসার কারণে এখানে উইদাউট অনিয়ন গার্লিকের জন্য ম্যাক্সিমাম ঠেলাতে কিন্তু উইদাউট অনিয়ন গার্লিকের আপনারা ভেজ, মানে 100% ভেজ খাবার পেয়ে যাবেন। আপনারা চাইলে খেতে পারেন, না চাইলে অ্যাভয়েড করে যেতে পারেন। অনেক রেস্তোরাঁ রয়েছে দু সাইডে, আপনারা ট্রাই করতেই পারেন। আর ইস্কনের যে আমাদের ইস্কন মন্দিরটি রয়েছে বৃন্দাবনে, সেখানে গোবিন্দাস রেস্টুরেন্ট রয়েছে, গোবিন্দাসের থেকেও আপনারা ট্রাই করতে পারেন। এছাড়া অজস্র এখানে দেখতে পাবেন যে ভেজ রেস্টুরেন্ট রয়েছে। তো প্রিয় বন্ধুরা, আপনাদের কাছে বিনম্র অনুরোধ, আপনারা ভারতবর্ষের বিভিন্ন প্রান্তে তো ভ্রমণ করেন, অবশ্যই আপনারা শ্রীধাম বৃন্দাবনে আসবেন আর এসে অবশ্যই আপনারা ভ্রমণ করবেন। আর ভ্রমণ করার সময় কী কী রেস্ট্রিকশান রয়েছে, কী কী গুরুত্বপূর্ণ তথ্য রয়েছে, সেগুলো তো আমি প্রত্যেকটা ভিডিওর মধ্যেই তুলে ধরার চেষ্টা করি। আর বৃন্দাবনে এসে আপনাদের একটি জিনিস মাথায় রাখতে হবে, একটা জায়গা থেকে আরেকটা জায়গাতে আপনারা যে টোটো বা অটো, টোটোতে উঠবেন, ই রিক্সাগুলোতে উঠবেন, অবশ্যই আপনারা জিজ্ঞাসা করে নেবেন কোন জায়গাটায় নামাবেন এবং কত টাকা নেবেন, কারণ তারা বলবে একরকম, আপনার সঙ্গে কিন্তু করবে আর এক রকম। এই জিনিসগুলো আমি এতবার, প্রত্যেক বছর এতবার করে আমাকে বৃন্দাবনে যেতে হয়, তার সত্ত্বেও কিন্তু আমি কিন্তু এরকম স্ক্যামের মানে পড়ে থাকি। তো আপনারা যারা প্রথম প্রথম যাচ্ছেন, অবশ্যই আপনারা চেষ্টা করবেন একা একা না গিয়ে কোনো গ্রুপের সঙ্গে যেতে। তাহলে কি হবে, আপনারা অল্প খরচার মধ্যে বৃন্দাবনটা দর্শন করে নিতে পারবেন, আর আপনারা কোনোরকমভাবে কোনোরকম স্ক্যামে আপনারা পড়বেন না। তো যাই হোক, আরও একটি গুরুত্বপূর্ণ কথা, রাতের অন্ধকারে কিন্তু এখানে বহুত অসাধু ব্যক্তিত্বদের ঘোরাফেরা আপনারা করতে পারে। আপনার বাচ্চা এবং অবশ্যই তাদেরকে একটু নজরে রাখবেন। আর আপনার মানি পার্স এবং মোবাইল ফোন এরকম অনেক কিছু রয়েছে যেগুলো আপনার খুবই গুরুত্বপূর্ণ, সেগুলো অবশ্যই অবশ্যই আপনি সযত্নে রাখার চেষ্টা করবেন, না হলে কিন্তু সেগুলো আপনার খোয়া যেতে পারে। আর একবার খোয়া গেলে আপনি ভাববেন না যে এখানে আপনাকে ফিরিয়ে দেবে। এবার আপনারা বলবেন যে রাধারানীর স্থানে এসব কেন হয়? দেখুন, যেখানে ধর্ম রয়েছে সেখানে তো অধর্ম থাকবেই, এটা তো স্বাভাবিক ব্যাপার, তাই না? তো তার জন্য এটা নিয়ে অত ভাবার কিছু নেই। আপনাদের নিজেদের সচেতনতা নিজেরাই অবশ্যই সেগুলো বেছে নেওয়া উচিত, কারণ নিজেদের অবশ্যই সচেতন থাকা উচিত। কারণ পুলিশ বা প্রশাসন সে আমাদের জন্য যথেষ্ট চেষ্টা করে, কিন্তু চেষ্টা করার পরেও হয়তো তারা অনেক সময় ব্যর্থ হয়। তার জন্য অবশ্যই আমাদের নিজেদের আমাদের এই বিষয়গুলো সচেতন হওয়া উচিত। তো রাধে রাধে প্রিয় বন্ধুরা, ভালো থাকুন, সুস্থ থাকুন, আর পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করুন। আর ভালো ভালো ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব এবং বেল আইকনটি অল করে রাখবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন, অবশ্যই পেজটিকে ফলো করে রাখতে ভুলবেন না। তো রাধে রাধে প্রিয় বন্ধুরা, ভালো থাকুন, সুস্থ থাকুন, আর এইভাবে আমাদের সঙ্গে জুড়ে থাকুন। হরে কৃষ্ণা, জয় শ্রীল প্রভুপাদ, জয় শ্রীধাম বৃন্দাবন কি জয়, রাধে রাধে, জয় শ্রীল প্রভুপাদ, হরে কৃষ্ণা।